নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল দশটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো জামা কাপড় সমস্ত কিছু, স্কুলের ড্রেস ট্রেস এতদিনের যা যা ছিল সব এখানে কেচে মেলে দিয়েছি। এবার তোমার চাটা খাবো। স্নান করে নিয়েছি আজকে, একেবারে স্নান সেরে নিয়েছি। তাতান বুড়ো আমার সাথে সে সাড়ে আটটার সময়, সাড়ে আটটা না আটটা, ওই সোয়া আটটা নাগাদ ঘুম থেকে উঠে গেছে। আমিও উঠেছি, ও উঠেছে। এবার মা বল মাকে বললো ম্যাগি খাবো। ম্যাগি করা হলো, এই যে পড়ে রয়েছে, খেলো না। তো এবার একটু চাটা খাই। আজকে চাটা না খেয়ে স্নানে চলে গেছে, চা খাই। মাও সকালে চা খায়নি। মা কি করেছে, চা না খেয়ে ঘর মুছে চান টান করে পুজো দেওয়া শুরু করে দিয়েছে। আর এবার আমি যখন স্নানে গেছি, তাতানকে নিয়ে বসেছিল। চলো চাটা করে, দুধ চা খাবো, দুধ আছে ঘরে। দুধটা আগে জাল দিই, দুধ জাল দেওয়া হয়নি, আমি কেটে দেখো দেখো ম্যাগি যেরকমকে সেরকম পড়ে রইল, খাইনি, শুধু একটা ডিমের মামলেট খেয়েছি। কি যে ওর হয় ভগবানই জানে। আজকে সেই লেভেলে রোদ উঠেছে, বাপরে বাপ, ভালো রোদ উঠেছে। গরম কি বিশাল রোদ। মা সব সবজি বাছলো, তার মধ্যে দুটো পেঁয়াজ পচা পড়েছে, কি অবস্থা। বিস্কুট শেষ হয়ে গেছিল, বিস্কুটের প্যাকেট ভরতে ভরতে আমার চার গেল শুকিয়ে। এই জন্য আমি বেশি করে বসাই না, শুকায়নি তো, ফুটেছে অনেক। হুম, দুধ চা হবে কাপ ভর্তি, তবে না চা। গরম পড়লে কিন্তু আর দুধ চা খাবো না। এই ইদানিং ওয়েদারটা বেশ ঠান্ডা বলে খাচ্ছি, আবার যেই গরম পড়ে যাবে আর খাবো না।
তাতান খাবে এই বিস্কুট, আমি খাবো এই বিস্কুট। মা এই প্যাটিস বিস্কুট এনেছে, কিন্তু এইটা যদি আমি তাতানের সামনে খাই রক্ষে নেই আমার। নিজে খাবে না, পুরো গুঁড়ো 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 করবে, পুরো ঘর ভর্তি। চলো, ঘরে যত রাজ্যের খেলনা তুলনা নিয়ে বসেছে, দেখো সব খেলনা ধুলা নিয়ে। মাথা পুরো তেল তেল হয়ে গেছে, শ্যাম্পু করতে হবে। তাতান পুরো সেই যে শুরু করেছে খেলা, পড়তে বসার নাম নেই, পড়বে না এখন। সকাল মানে ওর নাকি খেলা, স্কুল, পড়া নেই। আজকে তো শনিবার, স্কুল ছুটি, আর এই সপ্তাহে স্কুলের গরমের ছুটি পড়ে যাচ্ছে, তো ভাবলাম আর এই দুদিনের জন্য আর স্কুল, এই তো ভাবছি কি স্কুলে পাঠাবো না এই দুদিনের জন্য, একেবারে গরমের ছুটি স্কুল মানে গরমের ছুটির পর যে স্কুলটা খুলবে তখন যাবে। এই এক মাস বাড়ি থাকবে, কি জ্বালাতন কি জ্বালাতন, বাপরে বাপ। মা এখন টিফিন দিয়ে গেল, এই যে আলুর দম, আর এটা কালকে রুটি ছিল, অনেকগুলো খাইনি কালকে রুটি, তাই মা তেলে ভেজে দিয়েছে। আর আলুর দমটা এখন করেছে গরম গরম, চলো খাই। ঘড়ির কাঁটা সাড়ে বারোটা বাজে। এই সময় এত ঘুম পায়, এই বাড়িতে থাকলে কাজকর্ম থাকে না তো, মা কিছু করতে দেয় না, বলে ছেলেকে নিয়ে থাক। আর এত ঘুম পায়। আর কালকে জানো তো সারা রাত ঘুমাইনি, সাড়ে পাঁচ আজকে মানে আজকে ভোর সাড়ে পাঁচটার সময় আমার চোখটা লেগে, কিছুতেই ঘুম আসছিল না। ওই কাশ্মীরের ওইসব হচ্ছে মানে দেখেছি ভিডিওগুলো, খালি মনের মতো ওইগুলোই ঘুরপাক খাচ্ছিল, চোখের সামনে ভাসছিল, আর ঘুমই হচ্ছিল না কিছুতে। তারপর ঘুমিয়েছি, বেশিক্ষণ তো ঘুমালাম না, সাড়ে পাঁচটা আর সোয়া আটটার মধ্যে উঠে গেলাম। এখন না চোখ একেবারে ঝুরিয়ে আসছে, এখন মনে হচ্ছে ভাত না খেয়েই শুয়ে পড়ি। তারগুলোকে স্নান টান করা হয়ে গেছে। আর আজকে গরম লাগছে, কিন্তু আকাশে না মানে এমন মেঘ করে রয়েছে, মনে হচ্ছে হবে আজকে জোরদার একটা বৃষ্টি বৃষ্টি হবে। আগের দিন তো এমন ঝড় বৃষ্টি হয়েছে, মা টব উল্টে গেছে, এরম হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিন বাপরে বাপ, ভেবেই নিয়েছিলাম বিয়ে বাড়ি মানে ওই অনুষ্ঠান বাড়ি যেতে পারবো না। এই বৃহস্পতিবার দিন যে হলো, উফ কি বৃষ্টি কি ঝড়, বাপরে বাপ। এবার এই তাতানগুলো চান হয়ে গেছে, চুলগুলো কাটানো হয়েছে ওই বাড়িতে গিয়ে, চুলগুলো কাটিয়েছে, আবার বড় হয়ে গেছে, আর কাটানো। এই ন্যাড়া হবি কি রে, ন্যাড়া হবি কেন? হবি না কেন? চল ন্যাড়া করে দিই। হ্যাঁ স্কুলে যাবি? পাগল হয়ে গেছে। চ চ চ ন্যাড়া করে।
ন্যাড়া হতে চায় না, শুধু চুল কাটবে। দাদুর সাথে গিয়ে চুল কেটে এসেছে, ন্যাড়া কিছু তো হলো না। আমরা তো ছোটবেলায় খুব ন্যাড়া হতাম, গরমকাল মানেই ন্যাড়া। আমি অনেক বছর অবধি ন্যাড়া হয়েছি, অনেক বয়স অবধি, প্রায় দশ বারো বছর অবধি আমি ন্যাড়া হয়েছি। এখন বসে থাকি, মা রান্না বান্না করবে, তাতানকে এখন খাওয়াবো না, খাওয়ালেই ওর মানে ইয়ে করবে, এত তাড়াতাড়ি খাবে না, বেকার বেকার। এখন ওই স্কুল থেকে এসে একটা টাইম হয়ে গেছে না, ওই আড়াইটা দুটোর পর আর কি খায়, এই জন্য আগে দিলে আর ভাত খেতে চায় না। এই যে দুপুরের দুপুরের খাবার আজকে মা ডাল মা ডাল করেছে খাবো না, আমের চাটনি করেছে খাবো না, লতি মাছের ঝাল আর এই গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, আর কিচ্ছু ভাল লাগছে না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আমার। চলো, শুভ সন্ধ্যা। চা বসিয়েছি, লিকার চা খাবো। খুব মিষ্টি হাওয়া দিচ্ছে এর জানলা দিয়ে। তারপর উঠে গেছে, চাটা খেয়ে ওকে পড়তে বসাবো, ম্যাডাম পড়িয়ে গেছে। চলো, এই লিকার চাটা খেতে আমার এত ভালো লাগে, একদম হালকা লিকার, হালকা মিষ্টি, একদম রংটা হবে লাল পুরো, হেভি লাগে। আমার মা করবে এক গাদা চা পাতা দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে একদম কালো করে দেয়, ওটাকে আর লিকার বলা যায় না, ব্ল্যাক টি হিসাব মতো। আর এটা দেখো রংটা দেখেছো, পুরো লাল হবে। একটু আদাও দিয়েছি, আদা আর এক ছিটা গোলমরিচ দিয়েছি। আদা গোলমরিচ দিয়ে লিকার চা খেয়ে দেখবে হেভি লাগে খেতে। ঠান্ডা লাগলে বিশেষ করে ওই চা খাবে, দেখবে হেভি লাগে। দেখছো চায়ের কালার পুরো লাল। চলো।